পানি লাগবে, পানি। মনে আছে জুলাই গণঅভ্যুত্থানের সে শহীদ মুগ্ধের যমজ ভাই? কেন তিনি বেছে নিলেন রাজপথের সবচেয়ে আলোচিত দল বিএনপিকে? মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপিতে। হঠাৎই যোগদান, প্রশ্ন উঠেছে, এই সিদ্ধান্ত কি শুধুই রাজনৈতিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় বার্তা? এই মুহূর্তে দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে মীর স্নিগ্ধ। কি বললেন বিএনপির শীর্ষ নেতৃত্ব তার যোগদান প্রসঙ্গে? মঙ্গলবার রাতে গুলশানের কার্যালয়ে তৈরি হল এক বিশেষ মুহূর্ত। কি ছিল সেই অনুষ্ঠানে যা দেশের রাজনীতিতে নতুন মোড় এনে দিল? সরাসরি যুক্ত ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman। কি বার্তা দিলেন তিনি স্নিগ্ধকে, যা সাধারণ কর্মীদেরও উজ্জীবিত করেছে? দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজ হাতে তুলে দিলেন সদস্য ফরম। এই দৃশ্য কেন বিএনপির রাজনীতিতে এত গুরুত্বপূর্ণ? একদিকে হারানো ভাইয়ের স্মৃতি, অন্যদিকে নতুন রাজনৈতিক পথচলা। আবেগের এই মিশেলকে কিভাবে দেখছে রাজনৈতিক মহল? অনুষ্ঠানে হাজির ছিলেন বিএনপির স্থায়ী কমিটির হেভিওয়েট নেতারা নজরুল ইসলাম খান ও আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অন্যান্যদের উপস্থিতি কি ইঙ্গিত দিচ্ছে? আরও ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এই যোগদান কি মহানগর বিএনপিকেও নতুন করে চাঙ্গা করবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সময় সেখানে উপস্থিত ছিলেন স্নিগ্ধের বাবা মুস্তফিজুর রহমান। সন্তানের এমন বড় রাজনৈতিক সিদ্ধান্তে বাবার অনুভূতি কেমন ছিল? মীর স্নিগ্ধের রাজনীতিতে আসা কি কেবল একটি দলের সদস্য হওয়া, নাকি জুলাইয়ের সেই ছাত্র জনতার আকাঙ্ক্ষা এবার নতুন পথে ডানা মেলল? মনে রাখতে হবে, শহীদ মুগ্ধের যমজ ভাই তিনি। এই যোগদানের ফলে ছাত্র এবং যুব সমাজের কাছে বিএনপির আবেদন কতটা বাড়বে? বিশ্লেষকরা বলছেন, এই যোগদান বিএনপির জন্য একটি বড় প্লাস পয়েন্ট। কিন্তু কেন? এর মাধ্যমে কি tarek rahman সরাসরি তারুণ্যের কাছে পৌঁছাতে চাইছেন? অনেকেরই প্রশ্ন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাথে তার কি সম্পর্ক থাকবে? এর আগে তিনি গুরুত্বপূর্ণ পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন। অন্যদিকে ক্ষমতাসীন দল এই যোগদানকে কিভাবে দেখছে? এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া এসেছে কি? এই যোগদান কি আগামী দিনের রাজনীতিতে কোনো বড় পরিবর্তনের সূচনা, নাকি এটি নিছকে এক আবেগতাড়িত সিদ্ধান্ত? মীর স্নিগ্ধের এই পদক্ষেপ কি দেশের অন্যান্য গণ অভ্যুত্থানের নেতাদেরও রাজনীতিতে আসতে অনুপ্রাণিত করবে? গণ অভ্যুত্থানের পর থেকে মীর স্নিগ্ধ বিভিন্ন সামাজিক ও সেবামূলক কাজে যুক্ত ছিলেন। এখন তার লক্ষ্য কি আরও বৃহত্তর পরিসরে কাজ করা? বিএনপিকে স্নিগ্ধকে সামনে রেখে জুলাই আন্দোলনে তরুণ প্রজন্মকে নিজেদের ছাতার নিচে আনতে চাইছে। এই স্ট্র্যাটেজি কতটা সফল হবে? স্নিগ্ধের যোগদান নিয়ে সামাজিক মাধ্যমে ঝড়, হাজার হাজার মন্তব্য, লাইক আর শেয়ার। নেটিজেনরা কি ভাবছে এই বিষয়ে? তাহলে কি মীর মুগ্ধের সেই আত্মত্যাগ এবার অন্যভাবে প্রতিফলিত হতে চলেছে, যেখানে তার যমজ ভাই সরাসরি রাজনীতিতে যুক্ত হলেন? আজকের এই ঘটনা এক তরুণ নেতার উত্থান, নাকি একটি প্রতিষ্ঠিত দলের নতুন চাল? সময় দেবে এর চূড়ান্ত উত্তর।
আমরা নজর রাখছি প্রতিটি মুহূর্তে। মীর স্নিগ্ধের পরবর্তী পদক্ষেপ এবং বিএনপির এই সিদ্ধান্ত দেশের রাজনীতিকে কোন দিকে নিয়ে যায়, সেদিকে চোখ থাকবে গনবেলা নিউজের। কিন্তু আপনারা যদি চান এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে আপনার মুঠোফোনে পৌঁছাক, আর যদি চান খবরগুলো আপনার কাছে সহজ ভাষায় তুলে ধরা হোক, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন গনবেলা নিউজকে। আর অবশ্যই শেয়ার করে দিন এই খবরটি, কারণ আপনাদের প্রতিটি শেয়ার আমাদের অনুপ্রেরণা, যাতে আমরা আরও নির্ভীকভাবে সত্যকে তুলে ধরতে পারি। আমাদের সাথে থাকুন। সত্য।